জয় হিন্দ বন্ধুরা, তোমার হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP exam কি ফেব্রুয়ারি মাসে সময় নেই আর, ঠিক আছে, তোমাদের আর সময় নেই, ঠিক শুনছো ঠিক দেখছো। এই মুহূর্তে পাওয়া খবর KP exam date কবে, তোমাদের অবশ্যই এক্সাম ডেটটা আমরা বলবো, ঠিক আছে, তোমাদের অবশ্যই এক্সাম ডেটটা বলবো ফেব্রুয়ারি মাসে কত তারিখে। অবশ্যই কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি, ঠিক আছে। WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল। দেখো WBP KP exam date কি ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে বা আর সময় নেই তোমাদের, ঠিক আছে, এটা বলেছি সময় নেই তোমাদের, অবশ্যই ঠিক দেখছো ঠিক শুনছো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, না হলে নোটিফিকেশন পাবে না, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুরা যেন উপকৃত হয়। তোমাদের দেখো এই মুহূর্তে সবচেয়ে বড় big breaking news KP exam date, ঠিক আছে, যেটা তোমাদের KP exam date নিয়ে তোমরা যেটা চিন্তিত সেই চিন্তার কোনো কারণ নেই, তোমাদের ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের এক্সাম হচ্ছে। দেখো কত তারিখে অবশ্যই আমরা বলছি, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। আর তোমরা যারা আছো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে জয়েন হয়ে নেবে। দেখো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে WBP KP কনস্টেবলের এক্সাম ডেট, ঠিক আছে, সম্ভাব্য তারিখ তোমাদের প্রকাশিত হলো, অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমাদের বেশ কিছু সময় দেখো কি বলেছে এখানে, বেশ কিছু সময় পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের নিয়োগ স্থগিত রয়েছে, ঠিক আছে, কিন্তু পরীক্ষার্থীর জন্য সুখবর, পরীক্ষার্থীর জন্য কি সুখবর, খুব শীঘ্রই এই নিয়োগ প্রক্রিয়া পুনরায় আরম্ভ হবে কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের, ঠিক আছে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষার সম্ভাব্য তারিখ জানা গিয়েছে। মনে করা হচ্ছে সামনে মাসে পশ্চিমবঙ্গ পুলিশ, দেখো তোমাদের এখানে হিডিংটা দেখো, তোমাদের লাইনটা দেখো, মনে করা হচ্ছে সামনে মাসে Paschimbanga police constable sub inspector Kolkata police constable পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ। আরেকবার তোমাদের বলে দিই যে বেশ কিছু সময় পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশের নিয়োগ স্থগিত রয়েছে, তো অবশ্যই যেন তোমাদের পরীক্ষাটি হচ্ছে না, কিন্তু পরীক্ষার্থীর জন্য সুখবর, কি সুখবর চলে আসলো দেখো কি বলেছে এখানে, খুব শীঘ্রই এই নিয়োগ প্রক্রিয়া পুনরায় আরম্ভ হবে। দেখো কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষার সম্ভাব্য তারিখ জানা গিয়েছে, মনে করা হচ্ছে সামনে মাসে Paschimbanga police constable sub inspector Kolkata police constable পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে আরও আমরা দেখব, ঠিক আছে, আরও আমরা দেখব, দেখো আরও আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ নামকরা শিক্ষা পত্রিকা, ঠিক আছে, পশ্চিমবঙ্গের নামকরা শিক্ষা পত্রিকার কর্মস্থান প্রকাশিত খবর অনুযায়ী ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সমস্ত পদের পরীক্ষাগুলো হবে। সূত্রে খবর কলকাতা পুলিশের কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য তারিখ দিয়েছিল এই পত্রিকা, ঠিক আছে, 29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর তোমাদের পরীক্ষা দিয়েছিল, 29শে ডিসেম্বর।
তারিখ দিয়েছিল। তারপরে কি করলো তোমাদের দেখো, তোমাদের আরও দেখবো, ঠিক আছে। 29শে ডিসেম্বর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য তারিখ এরকম দিয়েছিল তোমাদের 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে, তোমাদের এরকম দিয়েছিল। কিন্তু তোমাদের ইতিমধ্যে তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গ পুলিশের পদের পরীক্ষা দেখো ডিসেম্বর মাসে তোমাদের হলো না, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই সমস্ত পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষাগুলো হবে, অবশ্যই বলে দিয়েছে একদম। সূত্রে খবর কলকাতা পুলিশের কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য তারিখ দিয়েছে, কিন্তু এই তারিখে হয়নি, তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হবে। কারণ হচ্ছে পিআরবি, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য তোমাদের নিতে পারেনি, ঠিক আছে। সিস্টেমে কাজ করবে, ঠিক আছে, PRB board, police recruitment board সিস্টেমে কাজ করবে, অবশ্যই তোমাদের দু একদিন রেডি ম্যানেজমেন্ট করবে, ঠিক আছে। সব ম্যানেজমেন্ট কমপ্লিট হলে, ঠিক আছে, স্কুলগুলো ম্যানেজমেন্ট কমপ্লিট হলে তবেই তোমাদের পরীক্ষাটি নিবে, ঠিক আছে। তোমরা ধরে নাও জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস গোল্ডেন মাস, এটাকে তোমরা কাজে লাগাও, অবশ্যই তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই। তোমরা ঠিক শুনছো, ঠিক দেখছো, আর বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, ঠিক আছে। আমরা ডেট, তোমাদের ডেটটা অবশ্যই দেখো, তোমাদের যে রবিবার পড়বে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে যে রবিবার পড়বে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে রবিবার পড়বে সেই রবিবারে তোমাদের এক্সামটা হবে। দেখো কোন ডেটটা হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে জেনে। আর তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আমরা ফুল নোটিফিকেশন আসলে অবশ্যই তোমাদের মাঝে প্রোভাইড করবো। Thank you.